আমাদের এই ঢাকা পাঁচ আসনটা মনে হয় যে একটা গার্বেজ শহরে আমরা বসবাস করছি। যে আমরা রাজধানী গেট, এটা এই রাজধানী গেট দিয়ে ঢুক শহরে ঢুকলে মনে হয় যেন একটা গার্বেজ শহরে ঢুকতেছে। আর আমাদের ঢাকার মধ্যে রাজধানীর গেটের মধ্যে মনে হয় যে একটা বিকৃতি একটা বস্তির মধ্যে আমরা বসবাস করতেছি এবং একটা বস্তি শহরে ঢুকতেছি। আমাদের এই ঢাকা পাঁচ আসনের যতটি স্কুল কলেজ আছে হাতিয়ে দেখবেন প্রত্যেকটি স্কুলেই দুর্নীতি হয়েছে। ওইসব এলাকায় প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক খেলার মাঠ আছে, ওয়ার্ড ভিত্তিক স্কুল কলেজ আছে, ওয়ার্ড ভিত্তিক শিশু পার্ক আছে, ওয়ার্ড ভিত্তিক কমিউনিটি সেন্টার আছে। আমাদের এই পাঁচ আসনে একটি জুড়ি জুড়ি জুড়ু কোনো উন্নয়ন নাই।
ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ঢাকা পাঁচ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী হয়েছেন আলহাজ নবী উল্লাহ নবী। তিনি বিএনপির ঢাকা মহানগরীর দক্ষিণের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। যাত্রাবাড়ী, ডেমরা, কদমতলী এলাকার রাজনীতিতে এক সুপরিচিত নাম। রাজপথের আন্দোলন, সংগঠন পুনর্গঠন, কর্মীদের সংগঠিত করা এবং দমন পীড়নের বিরুদ্ধে প্রতিবাদী ভূমিকায় একজন সাহসী, অকুতোভয় নেতা হিসেবে তিনি এলাকায় পরিচিত। নবী উল্লাহ নবী একটি ধর্মপ্রাণ সম্ভ্রান্ত মুসলিম পরিবারে উনিশশো পঁচপান্ন সালের তেসরা জানুয়ারি যাত্রাবাড়ী এলাকার নবীনগরে জন্মগ্রহণ করেন। তার পিতা হাজী মোহাম্মদ সুরুজ্জামান ছিলেন একজন ব্যবসায়ী, সমাজসেবক। সেই সাথে ধর্মীয় কার্যক্রম ও স্থানীয় কল্যাণমূলক কাজে দীর্ঘদিন ধরে ভূমিকা রাখছেন নবী উল্লাহ নবী। আলহাজ নবী উল্লাহ নবীর প্রাথমিক শিক্ষা শুরু হয় গ্র্যাজুয়েট হাই স্কুলে। পরবর্তীতে তিনি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর জগন্নাথ কলেজে অধ্যয়ন করেন। ছাত্রজীবন থেকে নবী উল্লাহ নবী রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। উনিশশো আটাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে প্রথমে গণতান্ত্রিক দল জাগো দলে যোগ দেন। বৃহত্তর ডেমরা থানা জাতীয়তাবাদী যুব দলের সাধারণ সম্পাদক ছিলেন তিনি। উনিশশো চুরানব্বই সালে ছিয়াশি নং ওয়ার্ডের টানা নয় বছর নির্বাচিত কমিশনার ও পরবর্তীতে ঢাকা সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত মেয়র হিসাবে দায়িত্ব পালন করেন নবী উল্লাহ নবী। উনিশশো সাতানব্বই সালে বৃহত্তর ডেমরা থানা বিএনপির সভাপতি এবং ঢাকা মহানগরী বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন তিনি। দুই হাজার আঠারো সালে ধানের শীষের প্রতীক নিয়ে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন নবী উল্লাহ নবী।
রাজনীতির পাশাপাশি আলহাজ্ব নবী উল্লাহ নবী নিয়মিতভাবে সামাজিক উন্নয়ন ও মানবিক কর্মকাণ্ডে যুক্ত রয়েছেন। ঐতিহাসিক জুলাইয়ের ছাত্র জনতার আন্দোলনে নবী উল্লাহ নবী ছিলেন দক্ষিণ ঢাকার অন্যতম মাঠ নেতা। তিনি তখন কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করা, মিছিল পরিচালনা করা, পুলিশের বাধা অমান্য করে কর্মসূচি সফল করা, গ্রেপ্তার হওয়া ও নির্যাতিত নেতাকর্মীদের পাশে থেকে নেতৃত্ব দেন। ফ্যাসিস্ট হাসিনার দমন পীড়নের মুখেও তিনি বারবার কারাবরণ করেছেন। তার বিরুদ্ধে দুইশো পঁয়ষট্টিটি মামলা করেছে awami league সরকার। দীর্ঘ সাতচল্লিশ বছরের রাজনৈতিক ক্যারিয়ার পেরিয়ে এবার তিনি হয়েছেন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ঢাকা পাঁচ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী। স্বাধীন মিডিয়ার কাছে দেয়া সাক্ষাৎকারে তিনি বিস্তারিত জানিয়েছেন সবকিছু।
আপনার নির্বাচনী ইশতেহার বা ভোটারদের কাছে যে আশ্বাস দিতে চান, সেই আশ্বাসে আপনি কোন খাতটাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বা গুরুত্ব দিচ্ছেন?
আমাদের এলাকায় যে নাগরিক যে সুবিধা, এই সুবিধাগুলির মধ্যে এক নম্বর, যেখানে আমাদের স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান কোনো সরকারি শিক্ষা প্রতিষ্ঠান নেই, যেগুলি জনগণ পাবলিক ব্যক্তি মালিকানাধীন স্কুল কলেজগুলি করেছেন, সেগুলি তেমন উন্নয়নের মাত্রা খুব কম।
হুম হুম হুম
যে সমস্যাগুলি হয়েছে বিগত সংসদ সদস্যরা আসলে স্কুলে তারা যে এত ব্যাপক দুর্নীতি করবে এটা আমরা ভাবতে পারি না। প্রতিটা স্কুল কলেজে তারা ব্যাপক দুর্নীতি করেছে। এই দুর্নীতির কারণে এখানে ভালো শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠেনি।
হুম
ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হতে প্রথম আমার এই শিক্ষাঙ্গনকে যাতে উচ্চমানের শিক্ষা এখান থেকেই এই ঢাকা প্রশাসন থেকে বিভিন্ন কলেজ ভার্সিটি থেকে করা যায়, সেদিকে আমি প্রথম কাজে হাত দিব।
মানে প্রায়োরিটি তালিকায় আপনাকে শিক্ষাঙ্গন।
শিক্ষাকে গুরুত্ব দিব আমি আগে।
ওকে, আচ্ছা।
হ্যাঁ,
যেটা হচ্ছে আপনি শিক্ষা কথা বলছিলেন, দুর্নীতির কথাও আপনি বললেন, সেক্ষেত্রে দুর্নীতিমুক্ত বা এমনকি শিক্ষার মানের কথাও আপনি বলেছেন। সো এগুলো মানে স্পেসিফিকভাবে আপনি কিভাবে করবেন? কারণ দেখা যাচ্ছে যে আগে কিন্তু এখানে যে বেসরকারি স্কুল কলেজগুলি যেগুলি আছে সেগুলো কিন্তু একসময় রেজাল্ট ভালো হতো, কিন্তু ডে বাই ডে ওখানে যে গভর্নিং বডি বা যারা পরিচালনা করছে শিক্ষকরা ঠিকভাবে পড়াচ্ছেন না এবং দেখা যাচ্ছে কোচিং বাণিজ্য হচ্ছে, এইগুলিকে আপনি কিভাবে অ্যাড্রেস করবেন?
তো স্কুল কলেজগুলি আগে ভালো টিচার বা ভালো স্কুল কমিটি বা কলেজ কমিটি পরিচালনা হতো। কিন্তু যখন নির্বাচিত সংসদ সদস্যরা এই স্কুল কমিটি নিয়ে তারা মাতামাতি শুরু করলো, তারা নিজেরাই স্কুল কমিটির চেয়ারম্যান হয়ে যায়।
হুম হুম হুম
তখন থেকেই এই স্কুল কলেজগুলিতে দুর্নীতি শুরু হয়।
আচ্ছা,
ভালো টিচার নিয়োগ দেওয়া, এখান থেকে দুর্নীতি করা এবং প্রাইভেট কলেজ স্কুলগুলির মধ্যে কোচিং বাণিজ্য, সেই বাণিজ্য কোচিং বাণিজ্য পার্সেন্টেজও কমিটিরও দিতে হয়, যারা জনপ্রতিনিধি তাদেরও দিতে হয়।
কোচিং কোচিং ও দুঃখজনক।
তো এতে করে স্কুলের কলেজের ভার্সিটির মান উন্নয়ন করা সম্ভব না।
এবং দিন বাই দিন এটা,
এই দিন বাই দিন, যেমন আমাদের যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের কথাই বলি, এটার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলাম আমি। এখানে আমি চারতলা ভবন পাবলিকের টাকা দিয়ে আমি স্কুলটি নির্মাণ করেছিলাম। এই স্কুলের প্রায় সাতাশটা হাজার ছাত্রছাত্রী ছিল। নাইনটি সিক্সে awami league ক্ষমতা আসার পর আমি নিজেই স্কুলের চেয়ারম্যান ছেড়ে দিলাম স্বইচ্ছায়। তারপর থেকে সাবেক এমপিরা এই স্কুলের অর্থ লুটপাট, কমিটি বাণিজ্য, শিক্ষক নিয়োগ বাণিজ্য এগুলি তারা করেছে। এই শিক্ষা স্কুল কলেজের মান অনেক কমে গেছে।
সেক্ষেত্রে আপনি এখন আসলে রাইট, এখন আপনি তো
শুধুই আইডিয়াল স্কুলই নয়, আমাদের এই ঢাকা পাঁচ আসনের যতটি স্কুল কলেজ আছে হাতিয়ে দেখবেন প্রত্যেকটি স্কুলে দুর্নীতি হয়েছে।
হুম সো আপনি এগুলি সমাধান করবেন।
হুম
আমরা পরের প্রশ্নে আসি। শিক্ষার পরই আমি আসছি রাস্তাঘাট নিয়ে। এই এলাকার রাস্তাঘাট প্রচণ্ড ভাঙাচোরা এবং হানিফ ফ্লাইওভার হওয়ার পর এখানে নিচের ইয়েতে কোনো সিটি কর্পোরেশন কোনো ধরনেরই কাজ করেনি, এত ভাঙা। সো এই রাস্তাঘাট উন্নয়নে আপনি কি পরিকল্পনা কি?
আসলে আমাদের এই যে ঢাকা পাঁচ আসনটি একটা অনুন্নত এলাকা, এটা আমাদের নাগরিক সুবিধা বলতে কিছু নেই। রাস্তাঘাট বলেন বা আপনি যে রাস্তাঘাট খোদাখান্দার কথা বললেন এবং ময়লা আবর্জনার কথা বললেন, অথচ আমরা ট্যাক্স খাজনা ধানমন্ডি গুলশানের থেকে বেশি ট্যাক্স খাজনা দিই, কিন্তু আমাদের এখানে সেখানে কোনো উন্নয়ন নাই। আমাদের এই ঢাকা পাঁচ আসনটা মনে হয় যে একটা গার্বেজ শহরে আমরা বসবাস করছি।
রাইট,
যে আমরা রাজধানী গেট, এটা এই রাজধানী গেট দিয়ে শহরে ঢুকলে মনে হয় যেন একটা গার্বেজ শহরে ঢুকতেছে। এত অপরিচ্ছন্ন অপরিষ্কার এই ঢাকা গেট। সারা পৃথিবীর মধ্যে রাজধানীর সবগুলি গেটগুলি সবচেয়ে বেশি সুন্দর থাকে, আর আমাদের ঢাকার মধ্যে রাজধানীর গেটের মধ্যে মনে হয় যে একটা বিকৃতি একটা বস্তির মধ্যে আমরা বসবাস করতেছি এবং একটা বস্তি শহরে ঢুকতেছি।
এখানে যে ফ্লাইওভারটা করছে, এই যে ফ্লাইওভার যে কোম্পানি করছে, এই ফ্লাইওভারের কোনো সংস্কার নাই, কিছু নাই। নিচের অংশ তারা ক্ষুদা খান্দা করে কোনো কাজ উন্নয়ন করে না। এটার কারণ হলো কি জানেন? যাতে সবাই উপর দিয়ে ওঠার চেষ্টা করে, নিচ দিয়ে চললে তার ইনকাম কম হবে। এই ফ্লাইওভারের নিচে তাকালে মনে হয় যত ময়লা গার্বেজ দাঁড়া দাঁড়িয়ে প্রস্রাব করতেছে, পায়খানা করতেছে, একটা বিশ্রী একটা অপরিচ্ছন্ন এলাকা, আর মানসম্মত না, এখানে বসবাসযোগ্য না।
অপরিচ্ছন্ন এক কথা,
যে এই এলাকায় আমাদের স্কুলের যে নাগরিক সুবিধা, সরকারি স্কুল, সরকারি মাঠ, শিশু পার্ক বা চিত্ত বিনোদনের জন্য কমিউনিটি সেন্টার, পাঠশালা, কোনো কিছু কোনো কিছু নেই।
বা লাইব্রেরি কিচ্ছু নেই।
অথচ আমাদের এই ঢাকা পাঁচ আসনের পরে আসন মিলে দেখেন ছয় থেকে ধরে বিশ আসন পর্যন্ত ওইসব এলাকায় প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক খেলার মাঠ আছে, ওয়ার্ড ভিত্তিক স্কুল কলেজ আছে, ওয়ার্ড ভিত্তিক শিশু পার্ক আছে, ওয়ার্ড ভিত্তিক কমিউনিটি সেন্টার আছে। আমাদের এই পাঁচ আসনে একটি জুড়ি জুড়ি জুড়ু কোনো উন্নয়ন নাই। তো এগুলি তো যারা আগে প্রতিনিধিত্ব করেছেন তারা এগুলি খেয়াল খুশি করেন নাই, এলাকার উন্নয়ন বলতে তারা কিছুই করেন নাই।
সেই ক্ষেত্রে আপনি কিভাবে কি করবেন? কারণ এখন এই মুহূর্তে
এখন তো আমি তো জিরো থেকে আমার হিরো হতে হবে নাকি?
সেই
এখন এই জিরো জিরো এলাকার উন্নয়ন নাই, স্কুল কলেজ, সরকারি হাসপাতাল, শিশু পার্ক, খেলাধুলার মাঠ, এগুলি করতে হলে আমার অনেক মেধা, অনেক পরিশ্রম করতে হবে।
হ্যাঁ, আপনি বলছিলেন যে অপরিষ্কার, এখানে দেখা যাচ্ছে যে রাস্তার পাশেই একেবারে মেইন রাস্তার মধ্যে সিটি কর্পোরেশনের ময়লার ডাম্পিং করা হচ্ছে, যেটা কিনা এলাকাবাসী গন্ধে থাকতে পারছে না।
হুম হুম
সো আপনি কি সিটি কর্পোরেশনের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করে কোনো সমাধানের পথে যেতে পারবেন বলে আপনি আশা করেন?
awami league সরকার আমলে যে মেয়রগুলি মেয়র ছিলেন তাপস, সে লোকটা দেখতে, চেহারা দেখতে খুব সুন্দর আসলে, কিন্তু তার মনটা যে এত অপরিষ্কার অপরিচ্ছন্ন, সে এই সমস্ত রাস্তাঘাট, এই যে ময়লা বলেন, গার্বেজ বলেন, রাস্তাঘাটের ফুটপাতে বা আইল্যান্ডের মধ্যে জমে থাকতে দেখা যায়।
হুম,
ঢাকা শহর আমার মনে হয় যদি সারা পৃথিবীর মধ্যে আমরা চিন্তা ভাবনা করি সবচেয়ে নিম্নমানের শহর, বসবাসযোগ্য একটা ঢাকা শহর সবচেয়ে নিচের স্থান পাবে।
তার মধ্যে ঢাকা পাঁচ আরো খারাপ।
ঢাকা পাঁচ তো আছে গেট, তো এটার কোনো মা বাপ নাই, এটার উন্নয়ন তো কিছু নাই, মানে কোনো কিছু আমি সরকারি, আপনি সাংবাদিক আপনিও দেখাতে পারবেন না একটা সরকারি প্রতিষ্ঠান আছে। এগুলি আমি যদি জনগণের কাছে ওয়াদা করতে হয় তাহলে এই কাজগুলিতে আমার করতে হবে, এবং এই কাজগুলি করতে স্বাধীনতার পরে উন্নয়ন হয় না, এই কাজগুলি করতে আমার কেমন ব্যাগ পেতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, তবে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি এই যদি পাঁচ বছরের মধ্যে এই এলাকার ঢাকা পাঁচ আসনের এই মুখমণ্ডল, এই ঢাকা গেট মানে সিঙ্গাপুরের মতন একটা গেট তৈরি করব, যাতে না আমরা একটা সুন্দর একটা এলাকায় প্রবেশ করছি। ঢাকার এই প্রবেশদ্বারটা ওইভাবেই আমি সৌন্দর্য বৃদ্ধি করে তুলব।
জেনজি এই চব্বিশের আন্দোলনের পরে আজকে কিন্তু এই রকম একটা নির্বাচন হতে যাচ্ছে। সো বলা হচ্ছে যে মানে জেনারেশন জি যেটা, তারাই এই আন্দোলন করেছে, বিএনপি ছিল অন্যান্য রাজনৈতিক দলের সাথে। এখন জেনজি নিয়ে আপনার পরিকল্পনাটা কি? কারণ আমি আমার এটার সাথে ইনক্লুড করছি এটা যে ওরা কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগই মোবাইলে আসক্তি হয়ে গেছে, তারপরে আপনি বলছিলেন খেলার মাঠ নাই, তারপরে ধরেন সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক এগুলিতে আসক্ত হয়ে যাচ্ছে। সো এই এই জেনারেশনটা নিয়ে আপনার কি পরিকল্পনা?
এই চব্বিশটা আন্দোলন হলে কেন? বৈষম্য নীতির কারণে।
রাইট,
বৈষম্য নীতি বলতে চাকরির জায়গায়, শিক্ষার জায়গায় এবং শিক্ষা করার জায়গায়।
বৈষম্য বিরোধী।
আমার মেধা আছে, আমি awami league করি না, আমার ছেলে মেয়ে অন্য দল করে, তার মেধা অনুযায়ী তার চাকরিও নাই, তার ভার্সিটি লেখাপড়ার কোনো সুযোগও নেই।
হুম
তো অনেকে এত মেধা থাকার পরও যখন ভার্সিটিতে সুযোগ না পায় বা ভালো চাকরি না পায়, তার তো মেন্টালিটি একটা খড়গ গর্বেই যে আমি এত লেখাপড়া করে আমি ভার্সিটিতে লেখাপড়া করতে পারতেছি না, আমি চাকরি পাচ্ছি না।
হুম
মানুষ অলস জীবন হয়ে শেষ পর্যন্ত মানুষ বিপদগামী হয়ে যায়। ইয়াং জেনারেশন বেশিরভাগ মোবাইল আসক্তি হয়ে যাচ্ছে, মাদক আসক্তি হয়ে যাচ্ছে।
মোবাইলে আসক্তি।
এটা এটা আরো কিছু কারণ আছে, যেমন আমাদের সারা ঢাকা শহরের কোনো চিত্ত বিনোদনের জন্য জায়গা নেই, কোনো খেলাধুলার মাঠ নেই, বা কোনো সাংস্কৃতিক বা চিত্ত বিনোদন কেন্দ্রও নেই, কিছুই নেই।
হুম কেন্দ্রও নাই।
ওরা যাবে কোথায়? আমাদের বড় বিশাল শিশু পার্কও নাই।
হুম
তো তাদের যদি আমরা বিনোদন দিয়ে না রাখতে পারি, তারা লেখাপড়া করার পরে যে একটা বিনোদন সময়টা তারা কোথায় কাটাবে, তখন তারা অলস হয়ে যায়।
হুম
ঘরে বসে বসে তারা এখন এই যে ডিজিটাল যুগ এসে মোবাইল আসার পর থেকে তারা এই অলস সময়টা এই মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে। এতে করে সরকারের প্রতি আমাদের দাবি হওয়া দরকার যে যে মোবাইল মানে আমাদের শিশু বাচ্চারা যারা প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত তাদের মোবাইল ব্যবহার করা নিষিদ্ধ করা উচিত। এবং আমাদের গার্জেন বা আমরা পরিবারে যারা অভিভাবক আছি আমাদের এগুলি খেয়াল খুশি করা উচিত।
রাইট।
আজকের সমাজে আপনি যেটা প্রশ্ন করছেন যে মোবাইল আসক্ত হয়ে যাচ্ছে, মাদকে আসক্ত হয়ে যাচ্ছে, ওই শিশু ক্রাইমে চলে যাচ্ছে,
কিশোর গ্যাং হচ্ছে, হুম
কিশোর গ্যাং হচ্ছে, অবসর সময়টা সে কি করবে, কোথায় যাবে, খেলার জায়গা নাই, মাঠ নাই, চিত্ত বিনোদনের জায়গা নাই।
রাইট,
এইসব কারণেই এই এগুলি বাড়ছে প্রতিটি পাড়া মহল্লা, প্রতিটি সমাজে।
এগুলো বাড়ছে। রাইট,
তো যাকে এখন তো আমাদের একটা অন্তর্বর্তীকালীন সরকার, এখন তো আমরা সরকারের ক্ষমতা আসে না, আমাদের দায়িত্ব থাকা সত্ত্বেও আমরা প্রশাসনের কোনো সহযোগিতা পাচ্ছি না। আর প্রশাসনও এই ক্রাইম, শিশু গ্যাং বলেন বা মাদকতা
আসক্ত যারা।
বিক্রি বা বেচা কিনা, এটা প্রশাসনই তেমন নজর দিচ্ছেন না।
হুম হুম হুম
আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু প্রশাসন তেমন একটা গায়ে মাখে নেয় না। তারাও এই মাদকের সাথে ব্যবসায়ীদের সাথে জড়িয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। সো আপনারা ক্ষমতায় আসলে,
তো এখন তো সরকার বলতে গেলে এই সরকার কোনোদিন সম্ভব না, একটা নির্বাচিত সরকার না আসা পর্যন্ত এগুলি নিরসন করা খুব কঠিন।
রাইট, সেই জন্যই বলছি যে আপনি আসলে তারপর এই বিষয়ে উদ্যোগ নিশ্চয়ই।
আমরা ক্ষমতা আসলে আমরা হয়তো আমাদের একটা প্রশাসনের একটা ক্ষমতা থাকবে বা আমাদের নিয়ন্ত্রণে থাকবে প্রশাসন, তখন আমরা এগুলি প্রতিরোধ করতে পারবো, আমরা এগুলি নির্মূল করতে পারবো। সমাজে মাদক বলেন, কিশোর গ্যাং বলেন, সবই আমরা নির্মূল করতে পারবো।
গণভোটের কথা খুব আলোচিত হচ্ছে এবং এটা এক প্রকার মানে একটা আন্দোলনের দিকেও যাচ্ছে। সো এই গণভোটকে আপনি কিভাবে দেখছেন?
আসলে জুলাই সনদ কাদের দিবে? জুলাই আন্দোলনটা তো এই আমাদের এই ঢাকার পাঁচ আসন থেকে শুরু হয়েছে। কারা কারা জুলাই যোদ্ধা এটা তো আমরা জানি না, আমাদের স্থানীয় নেতৃবৃন্দ যারা আছে আমাদের নেতৃত্ব দিয়ে এই আন্দোলনটা হয়েছে।
হুম
তো এই জুলাই জুলাই সনদ কারা পাবে কারা পাবে না দেখা যায় বা শহীদ হয় নাই, অন্য কারণে শহীদ হয়েছে, মারা গেছে। আসল যে শহীদ হয়েছে সে তো পায় নাই।
ক্ষতিপূরণ পায়নি।
এখনো জুলাই আন্দোলনের সৈনিকদের তারা একশো পার্সেন্ট তারা শনাক্ত করতে পারেনি।
রাইট।
যেমন আমাদের ঢাকা পাঁচ আসনে প্রায় পঁচানব্বই জন আমার জানা মতে নিহত হয়েছে জুলাই আন্দোলন।
হুম
এই জুলাই আন্দোলনে পঁচানব্বই জন পরিবারকে বাসায়, সবার বাসায় আমি গেছি, তাদের সাথে সমন্বয় করছি, তাদের সাথে মত বিনিময় করেছি, কিন্তু কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে বা অন্য কোনো দল থেকে তাদের সাথে যোগাযোগও করে নাই, তাদেরকে দেখাভালও করে নাই।
হুম
তো এখানে আমি এই এলাকার ঢাকা পাঁচ আসন থেকে তো এই লোকগুলি মারা গেছে এবং দুই হাজার নেতাকর্মী স্থানীয় লোকজন আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে।
আহত হয়েছে।
তো আমার এখানে তো সবাই আসে, আহত যারা হয়েছে তারাও এখানে যোগাযোগ করতেছে, যারা নিহত হয়েছে তাদের পরিবারও আমাদের এখানে যোগাযোগ। তো এই সনদ কাকে দেবে? এই সনদ তো আমরা সার্টিফাই যদি না করে দিই, দেখে তো যে মুক্তিযোদ্ধা, ভুয়া মুক্তিযোদ্ধার মতন গোজামিল হয়ে যাবে। একটা নির্বাচিত সরকার ছাড়া কোনোভাবে এটা যাচাই বাছাই করা সম্ভব না। প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা এলাকায় গিয়ে কোন পরিবারের লোকটা শহীদ হয়েছেন পাঁচই আগস্টে,
মানে আপনি আসলে আপনি যেটা বলতে চাচ্ছেন যে জুলাই তালিকা যেটা হয়েছে, যে জুলাই মানে যোদ্ধা যে আহত নিহত এদের যে তালিকাটা ঠিক হয়নি, আপনি ওটা বলতে চাচ্ছেন, রাইট?
হ্যাঁ জুলাই তালিকা, হ্যাঁ হ্যাঁ এটা এটা তো ঠিক একশো পার্সেন্ট তারা নিশ্চিত করতে পারবে না। একটা নির্বাচিত সরকার যদি আসে তাহলে এটা সঠিকভাবে তারা এটা গণনা করতে পারবে। এই জন্য বিএনপি এই গোজামিল জুলাই সনদ বা গণভোট দিয়ে এই গোজামিল দিয়ে একটা নির্বাচন দেওয়াটা ঠিক হবে না।
আপনার আপনার এলাকাবাসীর প্রতি আপনার আহ্বান কি, বা আপনার রাজনৈতিক প্রতিপক্ষ যারা যারা থাকবে তাদের প্রতি আহ্বান কি? আমরা
আসলে এলাকাবাসী, আমি চল্লিশ বছর ধরে রাজনীতি করছি জনস্বার্থে, জনগণের জন্য, জনগণের দাবি আদার জন্য, জনগণের যে কথাগুলি বললাম যে আমার এলাকার উন্নয়ন নাই বা উন্নয়নের ছোঁয়া লাগে নাই, এইসব জনগণের জন্য আমি বাস্তবায়ন করব যদি আমি সংসদ সদস্য হতে পারি। আর আমার এলাকার মূল সমস্যা হচ্ছে জল জলাবদ্ধতা। ডিএনডি বাদে স্বাধীনতা পরে স্থায়ীভাবে এই জলাবদ্ধতা নিরসন হয়নি।
হুম
এই জলাবদ্ধতা নিরসন আমি যদি এমপি হইতে পারি জনগণের জন্য, এই স্থায়ী এটার সমাধান করব। এলাকাবাসীর প্রতি আমার আহ্বান যে আমি আগামী সংসদের নির্বাচনে বিএনপি থেকে ধানের শীষ মার্কা প্রার্থী হয়েছি। আমি জনগণের সাথে প্রায় চল্লিশ বছর জনগণের স্বার্থে আমি আন্দোলন সংগ্রাম করছি, জনগণের দাবি আদায়ের জন্য। তো এই চল্লিশ বছর আমি প্রতিটা পাড়া মহল্লায় এমন কোনো জায়গা বাদ নেই, এমন কোনো মা বোনদের সাথে আমার আন্তরিকতা নেই যে আমি কারো বাসায় বাদ বাদ নেই যে কারো বাসায় যাইনি বা কারো বাসা না না চিনে।
আপনাকে চেনে না।
সবাই আমাকে চেনে, সবাই আমার আত্মীয় স্বজনের মতো, সবাই আমার প্রতি স্বজন, সবাই আমাকে সেই ছোটোকাল থেকে আমাকে ভালোবাসে। কারণ আমার রাজনীতিটা অল্প বয়স থেকে আমি শুরু করেছি।
হুম।
তো কাজে এই চল্লিশ বছর যে ছেলেটার বয়স পাঁচ বছর ছিল, এখন তার বয়স পাঁচচল্লিশ বছর, সে ছেলেটা তো আমার সাথে এই রাজনীতি করে আসছে। এই জন্য তো এই তারুণ্যের ভোট, এই তারুণ্যের ভোট সবচেয়ে বেশি সারা বাংলাদেশে মনে হয় আমি পাবো। তবে এই এলাকাবাসী আমার জন্য দোয়া করবেন আগামী জাতীয় নির্বাচনে যাতে আমি আপনাদের ভোটে নির্বাচিত হতে পারি, আপনাদের কল্যাণে এগিয়ে থাকতে পারি, আপনাদের আপদে বিপদে আপনাদের পাশে থাকতে পারি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আগামী পর্বে আপনারা দেখবেন ঢাকা পাঁচ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী মোহাম্মদ কামাল হোসেনের সাক্ষাৎকার। সে পর্যন্ত সাথেই থাকুন।